আমাদের সমাজে না অনেক শিক্ষিত মানুষ আছে, হ্যাঁ, শিক্ষিত মানুষদের কথাই বলছি, যারা দরকারে প্রয়োজন পড়লে তোমাকে ব্যবহার করবে। কিভাবে? তাদের যখন শারীরিক বা মানসিকভাবে তারা দুর্বল হয়ে পড়বে, মনে করো অসুস্থ হলো, তোমার বাড়িতে এসে থাকবে, তোমার কাছাকাছি হসপিটালে ভর্তি হবে, তোমার সেবা শুশ্রূষা নেবে। তারপরে সে যখন সুস্থ হয়ে যাবে তখন তুমি ওয়েট করবে তোমাকে কিভাবে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। আর এটার জন্য কি পরবর্তীকালে তুমি তাকে দেখবে না? একদম দেখবে। তুমি যদি না দেখো তাহলে তো তুমি তার মতোই হয়ে গেলে, আবার আশ্রয় দেবে। এদের আশ্রয়ের প্রয়োজন, এরা মানসিকভাবে অসুস্থ, তাই না?